আসাদুজ্জামান খান কামাল, সে হচ্ছে বাংলাদেশের একজন সাধারণ ছাত্র জনতা হত্যাকারী। সে কলকাতার ইকো পার্কে বসে চা কফি খাইতেছে, সে জায়গায় সময় পার করতেছে। এইটা দেখার পরে কি আর ভালো লাগে? এর ভালো লাগার কথা যে বাংলাদেশের আওয়ামী লীগ যেসব নেতারা বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টি করে রাখছিল, সাধারণ ছাত্র জনতাকে হত্যার যে চেষ্টা, এটা কিন্তু এই আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকে আসছে। এই নির্দেশগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরাই দিছে। শেখ হাসিনা পলানোর পরে বাংলাদেশে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা কিন্তু বাংলাদেশে অবস্থান করতেছিল, কিন্তু যখন কিছুটা সময় পার হয়েছে, এখন আমরা দেখতেছি যে সেই সব নেতাকর্মীর বেশিরভাগই দেশের বাইরে অবস্থান করতেছে এবং তারা কিন্তু পলাইতে সফলতা পাইছে। তো এই নেতাকর্মীরা এখন কলকাতায় বসে কফি খাইতেছে। তো আমাদের জন্য এটা একটা অশনি সংকেত। অশনি সংকেত এই জন্যই যে এই নেতাকর্মীরা, এই প্রভাবশালী নেতাকর্মীরা যারা এই সাধারণ ছাত্র জনতা হত্যাকারী, তারা এই মুহূর্তে এরকম চিলমুডে আছে, কলকাতায় বসে আছে এবং তারা পলাইতে সফলতা পাইছে। তো এইটা আমাদের জন্য অবশ্যই খারাপ একটা খবর। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াক বা না দাঁড়াক, কিন্তু এইসব নেতাকর্মীরা এদেরকে আটক করা অন্তত জরুরি ছিল। আসাদুজ্জামান খান কামালের সাথে আরও 4-5 জন ছিল। যখনই দেখছে যে ভিডিও হচ্ছে বা এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তখনই কিন্তু তারা ওইখান থেকে সটকে পড়ছে। তো সটকে পালাইয়ে কিন্তু বাঁচা যাবে না। আসাদুজ্জামান খান কামাল সহ আরও যারা আছে, সটকে কিন্তু বাঁচা যাবে না। এর বিচার হবে বাংলাদেশে।